আল্লাহ নবী বলেন, যত ভালো আমল আছে সে ভালো আমলের ভালো ফলাফলটা ভালো নিয়তের উপরে নির্ভরশীল। কথা কয়েন, কথা কয়েন। তাতে করে বোঝা যায় আমল যদি ভালো হয়, নিয়ত যদি খারাপ হয়, তাহলে এই আমলের উপরে আল্লাহ সন্তুষ্ট হবেন না। পূর্বের যুগের কোন এক নবীর সময়ে দুর্ভিক্ষ, অভাব, অনটন, ওই নবীর একজন উম্মত ওই নবীর একজন উম্মত রাস্তা দিয়ে কোথাও যাচ্ছে, বিশাল বিস্তীর্ণ মাঠ বালুতে ভরা। আল্লাহর ওই বান্দা এই রাস্তা দিয়ে অতিক্রম করে যান আর কয়, আল্লাহ, এত বিশাল বড় মাঠ ভরা বালু, এই বালুগুলোকে যদি তুমি আটা বানাইয়া আমাকে দিয়ে দিতা, আমি রুটি বানাইয়া দেশের অভাবী মানুষদেরকে খাওয়াইতাম। রব্বে করিম ওহির মাধ্যমে সমকালীন পয়গম্বরকে জানায় দিলেন, পয়গম্বর আপনার এই উম্মতকে জানায় দেন, এই পরিমাণ আটা দিয়ে রুটি বানাইয়া খাওয়াইলে যত সওয়াব হইতো, তার নিয়তের কারণে আমি আল্লাহ তার আমল নামায় সেই পরিমাণ সওয়াব দান করলাম। এই জন্য বলা হয়েছে নিয়াতুল মুমিনে খায়রুম মিন আমালিহি, মুমিনের আমলের চাইতে তার নিয়তের দাম বেশি। কি এর দাম বেশি?
নিয়তের।
সাহাবায়ে কেরামের নিয়তের প্রশংসা করেছেন আল্লাহ কোরআনে। সাহাবায়ে কেরামের নিয়তের প্রশংসা করেছেন আল্লাহ কোরআনে। মুহাম্মাদুর রাসূলুল্লাহ والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون يبتغون فضلا من الله ورضوانا. আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হাবিব আপনি সাহাবীদেরকে, আপনার সাথীদেরকে দেখবেন রুকান সুজ্জাদা, তারা রুকু করে সেজদা করে, মানে নামাজ পড়ে, আর এই নামাজের বিনিময়ে ইয়াবতাগুনা ফাদলাম মিনাল্লাহি ওয়া রিদওয়ানা, তারা কেবলমাত্র আল্লাহর সন্তুষ্টি আর অনুগ্রহ কামনা করে, দুনিয়ার অন্য কোনো উদ্দেশ্য তাদের ভিতরে নাই। এবার এবার একটু আওয়াজ করে বলবেন, নেক আমল হবে একমাত্র কার জন্যে? এই আমাদের সব নেক আমল হবে একমাত্র কার জন্যে? قل إن صلاتي ونسكي ومحياي ومماتي ومحياي ومماتي لله رب العالمين।
আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার কোরবানি, আমার যাবতীয় নেক আমল, আমার বেঁচে থাকা, আমার মরণ একমাত্র কার জন্যে? এত আসতে বললেন না, একটু জোরে বলেন, একমাত্র কার জন্যে? এখন আমাদের হায়াত আমাদের মউত হয়ে গেছে দুনিয়ার জন্য, এখন আমাদের হায়াত আর মউত হয়ে গেছে ইহুদি আর খ্রিস্টানদের জন্য। আল্লাহ, গরম হইবেন কবে? হ্যাঁ, গরম হইতে হইতে আমার টাইমটাই শেষ হয়ে যায়, টাইম তো বেশি নাই। আমাকে তো আগেই বলা হয়েছে যে এতক্ষণে দোয়া হয়ে যাওয়ার কথা, একটু ব্যতিক্রম হওয়ার কারণে একটু বেশি হয়েছে, তার মানে টাইম বেশি লম্বা না। মহতারাম হাজরিন, এখন আমাদের হায়াত, আমাদের বেঁচে থাকা, অনেকের বেঁচে থাকা হয়ে গেছে ইহুদিদেরকে তেল মারার জন্যে, খ্রিস্টানদেরকে তেল মারবার জন্যে, নাস্তিকদেরকে তেল মারবার জন্যে, বৌদ্ধিস্টদেরকে তেল মারবার জন্যে। মুসলমান দুনিয়ায় বেঁচে থাকবে একমাত্র আল্লাহর গোলামি করার জন্য। আমার ভাইরা, আমার বন্ধুরা, মুসলমান যখন শুধুমাত্র আল্লাহর গোলামির জন্য বেঁচে থাকবে, বাঁচবো তো আল্লাহর গোলামি করব, মরবো তো আল্লাহর জান্নাতের মেহমান হয়ে যাব। যেই দিন মুসলমানের অবস্থা হবে এমন, সেই দিন মুসলমানের সামনে কোনো কাফেরের বাচ্চা মাথা উঁচু করে সাহস করে দাঁড়াতে পারবে না। আর যতদিন পর্যন্ত ওই কেউ আমেরিকার সামনে গেছে, কেউ রাশিয়ার সামনে গিয়েছে, কেউ চায়নার সামনে গিয়ে বলবেন জি স্যার, কেউ ইন্ডিয়ার সামনে গিয়ে বলবেন তেলে টিন নিয়ে আইসি, হ্যাঁ, ততদিন পর্যন্ত বেইজ্জতি আমাদের কপাল থেকে যাবে না। কথা কয় না, কথা কয় না। ক্ষমতার জন্যই তো, চেয়ার পাওয়ার জন্যই তো, চেয়ারে থাকবার জন্যই তো আমার আল্লাহ তো চেয়ারের ওয়াদা দিয়ে রাখছেন, চেয়ারের ওয়াদা আল্লাহ দিয়ে রাখছেন। وعد الله الذين آمنوا منكم وعملوا الصالحات ليستخلفنهم في الأرض كما استخلف الذين من قبلهم وليمكنن لهم دينهم الذي ارتضى لهم وليبدلنهم من بعد خوفهم أمنا يعبدونني لا يشركون بي شيئا ومن كفر بعد ذلك فأولئك هم الفاسقون। আল্লাহ কয় ইমানদার নেককার হয়ে যাও, ইমান তো আছেই, শুধু নেককার হয়ে যাও, শুধু নেককার হয়ে যাও। নেককার হলে তিনটা ওয়াদা। এক নাম্বার, সারা পৃথিবীর শাসন ক্ষমতা তোমাদেরকে দান করো। না সুবহানাল্লাহ কালকে কইেন।
আল্লাহকে ইমানদার নেককার হয়ে গেলে বাংলাদেশের না, পাকিস্তানের না, হিন্দুস্তানের না, সারা পৃথিবীর শাসন ক্ষমতা আমি আল্লাহ নেককার ইমানদারদের হাতে দেব। আমার সব আছে বর্তমান দুনিয়ায়, আমাদের সব আছে, বাড়ি আছে, গাড়ি আছে, টাকা আছে, পয়সা আছে, শুধু আমাদের নেক আমল না থাকার কারণে আমরা আজ অসহায়ের মতো থাকতে হয়। আমার ভাইরা, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু সেরা জামা গায়ে দিয়ে অর্ধ জাহান শাসন করেছেন, অর্ধ জাহান শাসন করেছে সেরা জামা গায়ে দিয়ে, তালিওয়ালা জামা গায়ে দিয়ে। মসজিদে নববীর মিম্বরে দাঁড়ান, ওই তালিওয়ালা জামা নিয়ে দাঁড়ান খুতবা দেওয়ার জন্য। আমার ভাইয়েরা, অথচ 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 নামটা শুনলে রোম সাম্রাজ্য, পারস্য সাম্রাজ্য পর্যন্ত থরথর করে কাঁপত। কথা কোন ঠিক কিনা? তো শুধু শুধু আমাদের কি লাগবে? নেককার হওয়া, শুধু নেককার হওয়া, নেককার হওয়া, নেককার হওয়া। তাই আসুন আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে এখন দোয়া করা। রাত্র বেশি হচ্ছে, গভীর হচ্ছে, রাত্র যত বেশি গভীর হয় মুমিনের জন্য তত বেশি ভালো হয়। কথা কয় না, কথা কয় না। রাত্র যত গভীর হয় মুমিনের জন্য তত বেশি ভালো হয়, কারণ এই টাইমটা মুমিনের মালিকের কাছ থেকে চেয়ে নেওয়ার সময়। আর এই টাইমটা একেবারে নিরিবিলি, মালিক ওই নীরব টাইমটার মধ্যে রে আমি রহমতের গাঠটিটা লই আই। গাঠটি বুঝিনি আপনারা? গাঠরি বস্তা, আল্লাহকে আমি রহমতের বস্তাটাই নিয়ে একবারে খুললিয়া অপেক্ষা করি, তোরা নিয়ে আমার একটা ডাক দিচ্ছে, আল্লাহ গুনাহ করছি মাফ করে দাও। এই একটা ডাক নিয়ে আমার দেশ। আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর কাছে মাফ চাওয়ার তৌফিক দান করুন। ওয়াইবাদুর রহমান الذين يمشون على الأرض هونا وإذا خاطبهم وإذا خاطبهم الجاهلون قالوا سلاما والذين يبيتون لربهم سجدا وقياما والذين يقولون ربنا اصرف عنا عذاب جهنم إن عذابها كان غراما إنها ساءت مستقرا ومقاما. আল্লাহর প্রিয় বান্দা বান্দি যারা রাতের শেষ ভাগে উঠে তারা মালিকের সামনে দাঁড়িয়ে যায়, মালিকের কদমে সেজদায় পড়ে যায়। কানু কালিলাম মিনাল লাইলি মা ইয়াহজাউন ওয়া বিল আসহারি হুম ইয়াস্তাগফিরুন। রাতের শেষ ভাগে উঠে উঠে তারা আল্লাহর কাছে ক্ষমা চায়, আল্লাহর কাছে তারা মাফ চায়, আল্লাহর কাছে তারা দোয়া করে, আল্লাহর কাছে তারা কান্নাকাটি করে। হায়রে মুসলমান, আমরা বড় হতভাগা হয়ে গেলাম, আমরা হতভাগা হয়ে গেলাম। আমাদের টাকা না থাকতে পারে, পয়সা না থাকতে পারে, কিন্তু শেষ রাতের আমলটা তো আমাদের থাকতে পারে। ওই সময়টা তো মালিকের কাছ থেকে চেয়ে নেওয়ার সময়, মালিক দেওয়ার জন্য প্রস্তুত, কিন্তু আমরা চাইতে পারি না, আমরা চাইতে জানি না। আমার ভাইরা, আমার বন্ধুরা, পয়গম্বর সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেন, ওয়ান আমালা সালিহান তারদা, আল্লাহ এমন নেক আমল করার তৌফিক দাও যেই নেক আমলের উপরে তুমি সন্তুষ্ট। আল্লাহ যদি সন্তুষ্ট হয়ে যান, আমলও লাগে না, এমনি সওয়াব। ওই যে ওই যে বড় কইছে না রুটি বানায় খাওয়ামু, বড় কি আমল করছে? জি না, না আমল করছে না, খালি যে কইছে আল্লাহ কত তোর কোয়াটাই পছন্দ হয়েছে, এমনিতে লাইলাম যা না সুবহানাল্লাহ, তারপরে কইেন না কিন্তু, হ্যাঁ তোর আমল লাগবে না, যা এমনিতে। তুই যে খালি নিয়ত করছ, এটাই আমার কাছে ভালো লাগছে। আল্লাহু আকবার। তারপরে ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন, আল্লাহ দয়া করে তোমার নেককার বান্দাদের তালিকা আমার নামটা উঠায় দাও। পয়গম্বর নেককার, এটা কি আর বলা লাগে? হ্যাঁ, তারপরে দোয়া করেন আল্লাহ ওয়াদখিলনি বিরহমাতিকা ফি ইবাদিকা সালিহিন, দয়া করে তোমার নেককার বান্দাদের তালিকা আমাদের নামটা উঠায়া দাও, আমাদের আমার নামটা উঠায়া দাও। মুহতারাম হাজরিন, তোর নেক আমল করতে পারবার জন্য আল্লাহর কাছে দোয়া করা, আমরাও দোয়া করি আল্লাহ যেন আমাদেরকে নেক আমলের তৌফিক দান করেন। সেই সাথে নেক আমল করতে পারলে আমরা তো আবার একটু দুই চার রাকাত নফল নামাজ পড়লে তো ইমামের চাকরি হয় না, বেড়া পাওয়ার এত বেশি, কি হয়েছে কমটা ইমাম তো নফল পড়ে না। কথা বোঝেন না? যেই বেটা এই কথা কইতেছে এই বেটা সত্তর বছরের আগে নমাজই পড়ছে না, এই বেটা এখন ইমামের ভুল ধরে কি নফল পড়ে না। আর ইমাম যে এই বেটা এ বেটা কইলাম নাবালক থাকতে নামাজ পড়া শুরু করছে, আটশো দশ বছরের নামাজ তো মা বাপরে খালি হাত দিয়ে ওই দিছে, বুঝে নাই মনে হয়। ও সাবালক হওয়ার আগ পর্যন্ত তার কোনো জমা খরচের খাতা নাই, সাবালক হওয়ার আগ পর্যন্ত তার জমা খরচের কোনো খাতা। যত নেক আমল করাইতে পারেন, আমাদের দেশের ব্যাক করলেই কয় কি খুব বয়স হয়েছে না, নামাজ পড়বো না। আরে মিয়া, নাবালক হওয়ার আগে যা পড়াইতে পারেন এটা ফিফটি ফিফটি বাঘ হইয়া অর্ধেক বাবার আমল নামায় অর্ধেক মার আমল নামায়। কথা বুঝছেন না আপনারা? অর্ধেক যাবে বাবার আমল নামায়, অর্ধেক যাবে মায়ের আমল নামায়। তো আষ্ট দশ বছরের নামাজ মা বাপরে বেটা হাতিয়া দিয়েছে, এখন এই বেটারে ভুল ধরে কি নফল করে না।
কথা বুঝেন নাই? যিনি বলতেছেন ওনাকে যদি ওই মুহূর্তে খালি বলা হয়, আচ্ছা নেন আপনি তো অনেক নফল নামাজ পড়েন তাই না? বলে হ্যাঁ, তো দুই রাকাত নফল নামাজ কেমনে পড়া লাগে আপনারা একটু শুনেন, তখন দেখতে পারবেন অবস্থা কি হয়, তখন অবস্থা কি হয় দেখা যাবে। তাই আসুন, নেক আমল করতে পারলে অহংকারী না হয়ে কবুল হওয়ার জন্য আল্লাহর কাছে দোয়া করা। কথা কয় না, কথা কয় না। নেক আমল করতে পারবার জন্য আল্লাহর কাছে তৌফিক কামনা করা, সাহায্য কামনা করা। নেক আমল করতে পারলে অহংকারী না হয়ে আল্লাহর কাছে কবুল হওয়ার জন্য দোয়া করা। সুলাইমান আলাইহিস সালাম নবী, এক নবীর দোয়া দিয়া আমরা পাইলাম নেক আমল করতে পারবার জন্য আল্লাহর কাছে দোয়া করা, আরেক নবীর দোয়ার কথা দিয়া কবুল হওয়ার জন্য দোয়া করা। এই কথাটা বলতে বলতেই মোটামুটি আমার আলোচনা শেষ হয়ে যাবে। ব্যক্তিটার নাম সাইয়্যিদিনা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। নামটা শুনছেন তো আপনারা? কর্মদার মাশাআল্লাহ, জাতির পিতা। একজন কইছে জাতির পিতা, জি মুসলিম জাতির পিতা সাইয়্যিদিনা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এটা তার আমি বলছি না, আল্লাহ বলছেন মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তোমাদের ধর্মীয় জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। মুহতারাম হাজিরিন, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বললেন, ইব্রাহিম কাবাঘর নির্মাণ করো। আমার কাবাঘরের উপরের কাঠামোটা নূহ আলাইহিস সালামের প্লাবনের সময় ক্ষতিগ্রস্ত হয়ে গেছে। আল্লাহ ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ কোনখানে কাবা ঘরের ফাউন্ডেশন আছে, আমি কেমনে খোঁজ করে বের করবো? এই বিশাল খোলা জায়গা, পাহাড় টিলা পর্বত, কোনখানে? আল্লাহ কয় ইব্রাহিম আমি নির্দেশ দিছি, টেনশন তুমি করতা। আল্লাহ মনে হয় আপনারা আমার কথা বুঝেন না লাগে। নির্দেশটা কার? তো আল্লাহ কয় নির্দেশ যেহেতু আমি দিলাম, টেনশন তুমি করবা কেন? তুমি তো নির্দেশের পালন করবা, টেনশন তো তোমার না। আচ্ছা ঠিক আছে আল্লাহ। দেখো একটু উপরের দিকে তাকাও, তাকাইছি, একটু মেঘমালা দেখা যায় এক টুকরা, আছে, এটা চলবে, এটা তোমার রাহবর, যেখানে যাইবে এখানে তুমি যাইবা, যেখানে গিয়ে এটা দাঁড়াবে এখানে কোদাল দিয়ে কূপ দিলেই আমার ঘরের ফাউন্ডেশন পাইবা। আপনারা খালি একটু কথাগুলি বুঝছেন, এটা আমার আসল কথা না, আমার আসল কথা হইলে এর পরে যেটা আইব সেটা। তবে এর আগে এর আগে খাওয়ান যত বেশি ভালো হয় এটার জন্য আগে জুইজাটাও একটু ভালো করে করুন লাগে। কথা কয় না রে, ফান্তা ভাত খাইবার লাগি কেউ চেয়ার টেবিল হইতা একেবারে ডিজাইন ডিজাইন ধরাইয়া কেউ বয় না, কিন্তু কোরমা ফোলা হইলে তখন একটু হম ভাব সব লয়, সবকিছুর একটা ভাব আছে। এই জন্য খেয়াল করবেন, দেখেন এবার নির্দেশটা নির্দেশটা কার? একটু খেয়াল করেন, কয়েকটা শব্দ খেয়াল করেন। নির্দেশদাতা আল্লাহ। ভালো করে আবারও বলছি, নির্দেশদাতা হলেন আল্লাহ, নির্দেশ যিনি পেয়েছেন তিনি খলিলুল্লাহ, ওনার যিনি হেল্পার বা যুগালি উনি হলেন জবিহুল্লাহ, আর যেই কাজটা করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে সেই কাজটা হলো তামিরে বাইতুল্লাহ।
বাইতুল্লাহ।
কথা কি বুঝছেন আপনারা? নির্দেশ দাতা স্বয়ং আল্লাহ, নির্দেশ যিনি পাইছেন তিনি খলিলুল্লাহ, ওনার যিনি সহযোগী তিনি জাবিহুল্লাহ, নির্মাণ হবে বাইতুল্লাহ। শুনবেন না যাইবেন গা? আমার শেষ করতে আমার শেষ করতে কোনো অসুবিধা নেই, আমি খুব তাড়াতাড়ি শেষ করার জন্য প্রস্তুত আছি। হ্যাঁ, চলবে চলবে। আচ্ছা, অনুমতি যখন ফাইল নিছি তো বোর্ডে তো আমি ফাঁস হয়ে এখন সবাই তো বোর্ড দিয়ে লাইছে। যাক, কষ্ট পাবেন এতটা না, শুধু এই কথাগুলো বলা আমার উদ্দেশ্য। তো আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইব্রাহিম, মেঘমালা যেখানে গিয়ে দাঁড়াবে এখানে কূপ দিবা। ইব্রাহিম আলাইহিস সালাম তাই করলেন, জায়গা মতো গিয়ে কূপ দিলেন, আল্লাহর ঘরের ফাউন্ডেশন বের হয়ে এসেছে। ইব্রাহিম আলাইহিস সালাম মিস্ত্রি, আমরা গ্রাম্য ভাষা কো মিস্তুর, আপনারা কি কন? মিস্ত্রি, মিস্ত্রি। আচ্ছা নেন মিস্ত্রি, যে নেই কন। তো ইব্রাহিম আলাইহিস সালাম মিস্ত্রি, আর মিস্ত্রিরা যে বেচারা একটু সহযোগিতা করে যুগালি না, তো ইসমাইল আলাইহিস সালাম হলেন যুগালি। বাবা হইছেন মিস্ত্রি, ছেলে হইছেন যুগালি। বাবাও নবী, ছেলেও নবী। বাবা খলিলুল্লাহ, ছেলে জাবিহুল্লাহ। فلما بلغ معه السعي قال يا بني إني إني أرى في المنام أني أذبحك فانظر ماذا ترى قال يا أبت افعل ما تؤمر ستجدني إن شاء الله إن شاء الله من الصابرين. فلما أسلما وتله للجبين وناديناه أن يا إبراهيم قد صدقت الرؤيا إنا كذلك نجزي المحسنين إن هذا لهو البلاء المبين. ইব্রাহিম আলাইহিস সালাম বলছিলেন, বাবারে আমি স্বপ্নে দেখছি তোরে জবাই করতেছি। ছেলে বুঝে গেছেন যে আমার আব্বা নবী, শয়তানের ধোকা দেওয়ার কোনো সুযোগ ঘুমের মধ্যে আমার বাবারে শয়তান এসে এসে এটা ওটা করবে না, এটা আমার বাবা যেহেতু পয়গাম্বর, অতএব যা হয়েছে আল্লাহর পক্ষ থেকে হয়েছে। এখন উনিও উনিও একবার রেডি, আব্বা আল্লাহ যা নির্দেশ দিয়েছেন আপনি শুধু পালন করেন, আমি জবাই হওয়ার জন্যে, আমি কুরবানি হওয়ার জন্যে সম্পূর্ণ প্রস্তুত।
আল্লাহ আল্লাহ আল্লাহ। তবে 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 একটা কথা না বললেই হয় না, সেটা হলো এই, যাদেরকে আল্লাহ ভালোবাসেন তাদেরকে আল্লাহ পরীক্ষা করেন, ধ্বংস করেন না। আর আল্লাহ যাদেরকে অপছন্দ করেন তাদেরকে আল্লাহ ছাড় দেন আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না।
না।
তাদেরকে আল্লাহ ছাড় দেন, ছেড়ে দেন না। এই ছেড়ে দেন না যে, এটা আর বুঝাইয়া বলার দরকার হয় না। বিচারকের আসনে বৈশা কত আলেম ওলামারে যে বেইজ্জতি করার চিন্তা করছে, এক হাজারের উপরে মাদ্রাসার বিরুদ্ধে উল্টা সিধা রিপোর্ট দুদকে জমা দিছে। আল্লাহ কয় বেশি বাইরে গেছে না, সীমান্তে নিয়ে বর্ডারের এলাকায় নিয়ে রাতের অন্ধকারে কলা পাতার বিছনাত ঘুম পাতাইছে। আমার আল্লাহর আমার আল্লাহর সাইজ করা বড় সাংঘাতিক সাইজ করা। কথা বলে ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ। আল্লাহর ধরা এটা কিন্তু ছোট করে ধরে না। তো আল্লাহ যাদেরকে পছন্দ করেন তাদেরকে পরীক্ষা করেন, ধ্বংস করেন না। যাদেরকে অপছন্দ করেন তাদেরকে ছাড় দেন, ছেড়ে দেন না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন।